আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুনামগঞ্জের জামালগঞ্জে সুরমা নদীতে একটি সেতু নির্মিত হলে বদলে দিতে পারে এলাকার শিক্ষা, চিকিৎসা ও ব্যবসা বাণিজ্যের চিত্র। নদীর পূর্ব তীরে প্রধান ব্যবসা কেন্দ্র সাচনা বাজার, পশ্চিম তীরে জামালগঞ্জ উপজেলা প্রশাসনের দপ্তর, স্কুল, কলেজ ও হাসপাতাল। যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা। এমন পরিস্থিতিতে সুরমা নদীর ওপর দ্রুত সেতু নির্মাণের দাবি এলাকাবাসীর। সুনামগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আব্দুস সালামের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
ছয়টি ইউনিয়ন নিয়ে গঠিত জামালগঞ্জ উপজেলা, জনসংখ্যা দুই লাখের বেশি। সুরমা নদী বিভক্ত করেছে উপজেলাটিকে। নৌকাই এই উপজেলার যোগাযোগের একমাত্র অবলম্বন। পূর্ব তীরের লোকজনকে স্কুল, কলেজ, ব্যাংক, প্রশাসনিক ও স্বাস্থ্যসেবা পেতে যেতে হয় পশ্চিম তীরের উপজেলা সদরে। অন্যদিকে পশ্চিম তীরের তিনটি ইউনিয়নের লোকজনের নদী পার হয়ে আসতে হয় প্রধান ব্যবসা কেন্দ্রে। তাই দ্রুত সেতু নির্মাণের দাবি এলাকাবাসীর।
মুমূর্ষু রোগীরে নিতে গেলে কোনো যাওয়ার কোনো ব্যবস্থা নাই। কারণ হলো ফেরিগুলা দিনে মানে চলাচল থাকে, রাত্রে বন্ধ বন্ধ।
স্কুলে ছাত্রছাত্রী যাতায়াতের একমাত্র মাধ্যম ওই নদী, এইটা ব্রিজের কোনো বিকল্প নাই।
ঢাকায় এই অল্প সময়ের মধ্যে যাওয়া যাবে। ব্রিজটি আমাদের প্রাণের দাবি, আমরা চাই দ্রুত আমাদের ব্রিজের কাজটি বাস্তবায়িত।
জামালগঞ্জ ও সাচনা বাজারের মাঝখানে সুরমা নদীতে সেতু নির্মাণের প্রকল্প নেওয়া হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
জামালগঞ্জ এবং সাচনা বাজারের মধ্যে একটি ব্রিজ হওয়া আবশ্যকতা রয়েছে। তো এটা আমাদের সরকারি যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান, ওনারা সেটা যাচাই বাছাই করছে।
ইতিমধ্যেই ব্রিজের ডিজাইন কার্যক্রম প্রণয়ন চলিতেছে। দৈর্ঘ্য অ্যাপ্রোচ সহ বারোশো দশ মিটার নির্ধারণ করা হয়েছে। চূড়ান্ত পর্যায়ে এটা সাইট সিলেকশনের উপর নির্ভর করে নির্ধারিত হবে।
এই স্থানে সেতু নির্মাণ হলে উপজেলা সদরের সাথে জেলা সদরের দূরত্ব কমবে সতেরো kilometre. Ratna Zaman, Ekushey television.